আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্যামিলিকে নিয়ে আজকে চলে গেলাম ষোলোই ডিসেম্বর উপলক্ষে শহীদ মিনারে ঘুরতে।
দিয়েছেন। আপনারা যে যেভাবে পারেন আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের বন্ধুরা আপনাদের কাছে যাবে, আপনারা যার যতটুকু ইচ্ছে করে, বেশি দিলে কোনো ক্ষতি নেই।
তো আমরা প্রথমে এসে আসলে টুকটাক কিছু মিষ্টি জাতীয় জিনিস খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে দেখুন শহীদ মিনারে মানুষ আর মানুষ, অসংখ্য মানুষ। আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে প্রচণ্ড মানুষ হয়েছে আজকে এখানে। তো চলুন ভিতরে চলুন, আপনাদেরকে আসলে একটু ঘুরিয়ে দেখাই শহীদ মিনারটা। শহীদ মিনারটা আসলে ঘুরিয়ে দেখার মতো তেমন কিছু না, বাট তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে একটু গান হচ্ছে।
ব্যালট বাক্স ইচ্ছা মতো ভৈরাল। তারা টাকা দিয়া নির্বাচনের ভাইরে নমিনেশন কিনাল হয়, ভাইরে লোক দেখাওয়া।
ধন্যবাদ হাবিব ভাই আপনাকে। পুরান চাল ভাতে বাড়ে, দেখলেন তো হাবিব ভাই কিভাবে আপনাদেরকে মাতিয়ে তুললো। হাবিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই পথে প্রান্তরে শিল্প সংস্কৃতির সঙ্গে জীবনের দীর্ঘ পথ হেঁটেছেন হাবিবুল আলম, তাকে অনেক কৃতজ্ঞতা গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের পক্ষ থেকে। এবারে একটু আলাদা জায়গায় যাই, একটু পরিবেশনা বদলাই। এবার একটি নৃত্য পরিবেশনা করবে উদীচী শিল্পী।
সিঁড়ি ভেঙে যেতে, ভাসতে নদীতে, আর বনে বাদারে শয্যা পেতে নিতে। অভিশাপ দিচ্ছি আমি সেই সব দজ্জালদের, অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন বিশীর্ণ গলায় নিয়ত বেড়াক বয়ে গলিত নাছর মৃতদেহ। অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকরো শুকনো রুটি।
তো ওখানে এখনও আসলে অনুষ্ঠান চলতেছে, তো আমরা অল্প একটু দেখে এখন আসলে শহীদ মিনারের ঠিক কাছে নিচে চলে আসলাম। আর যাওয়ার পর থেকে আসলে আমার খুব ঠান্ডা লেগে গেছে, আমার গলা খুব ব্যথা করতেছিল ঠান্ডায়।
ফাইনালি শহীদ মিনারের কাছে চলে আসলাম আমরা। কত কষ্ট করে, কয় ঘন্টা জ্যামে ছিলাম, এক ঘন্টার বেশি হবে। আহাই রে আল্লাহ, দিনে গাড়িতে উঠছি, রাতে আসি পৌঁছাইছি, মানে মনে হয় নোয়াখালী গেছি আমরা। তো ওই যে ওখানে অনুষ্ঠান হচ্ছে, আর আমরা এখন শহীদ মিনারের কাছে আসছি। গত বছর এই দিনে স্মৃতিসৌধে গেছি, কি পরিমাণের কষ্ট হয়েছিল মনে আছে? যাই তো কষ্ট হয়েছে,
তো এখানে আদিবা আসলে পতাকা দেখে ও বলতেছে ওকে একটা পতাকা কিনে দেওয়ার জন্য। তারপর আসলে আবার সে তার সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলছে, বলছে তাকে মাথার একটা বেল্ট কিনে দিতে। ওই যে মাথা।
দেখা যাবে। আদিবা কি কিনছো?
পতাকা কেনার জন্য বসে আছে, পতাকা দুইটা আছে বাসায়, তা এখন বলতেছে মাথার এটা কিনবে। এত না উপর উঠায় না, এটা নামায় এভাবে কপালে রাখে। আল্লাহ, ষোলোই ডিসেম্বর দেখা যায় না তো, দেখি দেখি দেখি।
তো শহীদ মিনার ঘুরে আমরা একটু এক পাশে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো আদিবা বলতেছে এই পাকে তাকে একটু খেলনা কিনে দিতে, তো তার জন্য একটা খেলনা কিনতে গেলাম। ওই যে আর এখানে তারা ঝালমুড়ি খাবে, তাদের জন্য ঝালমুড়ি নিচ্ছি। ওই যে ওরা মামি ওখানে বসে আছে। আর কে কে আজকে আপনাদের আফুর বয়সটা মিস করতেছেন অবশ্যই জানাবেন। আজকে ওর ঠান্ডা লেগেছে।
আমি বোম্বা মরিচ খাইয়ে আমার গলা ধরে গেছে, এখন প্রচন্ড ঝাল। আর ওরা দেখা তিনজনে কি ঝাল খাচ্ছে, আমি খাইতে পারি না। ওদেরকে দেখাও, ওরা তিনজনে এমন ঝাল খাচ্ছে আর আমি ঝাল খাইতে পারি না।
ফুচকা। ওরা হচ্ছে সিলিপ্লেক্স আছে না,
ওই যে ওরও ঝাল লাগছে।
সিলিপ্লেক্স আছে না, ওটারে উপর থেকে আরো বেশি করে ছড়াই ছড়াই দিচ্ছে। ফুচকা খাই এখন ঝালে তার অবস্থা খারাপ। তাও সে সুদা সুদা ফুচকা না, এমনি ফুচকা শেষ হয়ে যাওয়ার পরে শুধু শুধু খাইছে, দুই পিস খাইছে, তো লাস্টের পিস, লাস্টের পিসে ঝাল লাগছে। এই আদিবা, খেলনা কেনার আগে কি মন ছিল, চোখে পানি টলমল করছিল।
দুইজনে বসে বসে আছি।
ওই বেচারার আজকে বয়ফ্রেন্ড আসার কথা, কিন্তু এখন সে কাজে বাইরে গেছে।
আরে
বেচারার পুতুল একা একা বাসার ভিতরে একা থাকে, এই জন্য ভাবতেছে মানুষজন আছে, গান টান আছে, এই জন্য বসে আছে। আমি বললাম আরে কত সুন্দর সময়টা না কাটতো, গরম গরম বাদাম খাইতো, এখন একা একা বেচারা বাদাম বাদাম খাচ্ছে।
এখন আমার এই যে এই সাইডটা আছে না, এই সাইডটা ধরে গেছে, আমার প্রচন্ড ঝাল লাগতেছে।
তো এখানে বসে বসে আমরা আসলে অনেকক্ষণ টুকটাক অনেক খাওয়া দাওয়া করলাম। তো এখন এখানে আবার খাচ্ছি জামাই পিঠা। এটাকে ঢাকা শহরে জামাই পিঠা বলে, আমাদের নোয়াখালী অঞ্চলে বলে এটাকে শিকের পিঠা। আসলে আমাদের নোয়াখালীটাই অনেক মজা, এখানেটা খেয়ে দেখলাম এত ভালো লাগে নাই, তারপরও খাচ্ছি আর একটু গল্প। তো কালকে এখানে বসে বসে আমরা আসলে অনেকক্ষণ আড্ডা দেওয়ার কারণে আমাদের আসলে অনেক ঠান্ডা লেগেছে, আমার থেকে ওর বেশি লেগেছে, তাই এখন ও বয়স দিতে পারতেছে না, আজকে আমাকে বয়স দিতে হচ্ছে।
নেই নেই কিছু নেই, রাস্তার বাম নেই, শ্রমিকের ঘাম নেই, ডাকাতের দাম নেই, চিঠিটার খাম নেই, আমাদের কারো কোনো নাম নেই।
ও ছোট পাখি ছোট পাখি সর্বনাশ হয়ে গেছে পৃথিবীর পরে আর তোমার আমার ভালোবাসার কেউ নেই, কিছু নেই। ছোট পাখি ছোট পাখি ভাঙচুর হয়ে গেছে শিশুদের খেলনা, আমাদের দোলনা, ডাক বাক্সের ঢাকনা, রাস্তা ল্যাম্প পোস্টে আলো নেই। সারাদিন খেলা কেটে যায় বেলা, সারা রাত মেলা হাঁটছি একলা। সারাদিন খেলা কেটে যায় বেলা, সারা রাত মেলা হাঁটছি একলা। বুঝি না পাপ কিসে, বুঝি না পুণ্য, বুঝি না পাপ কিসে, বুঝি না পুণ্য। সারাদিন বসে বসে তুমি দেখছো কিছুই রাখে না, কিছুই ডাকে না, কিছুই খুঁজি না, কেন বুঝি না, কিছুই রাখে না, কিছুই ডাকে না, কিছুই খুঁজি না, কেন বুঝি না। ছুঁয়ে ছুঁয়ে দেখি তাই সত্যি না অন্য, ছুঁয়ে ছুঁয়ে দেখি তাই সত্যি না অন্য। সারাদিন বসে বসে তুমি দেখো শূন্য। আমি কি একেলা তুমি তো বলো না, চোখের ছলনা দৃষ্টি বোঝে না। আমি কি একেলা তুমি তো বলো না, চোখের ছলনা দৃষ্টি বোঝে না। তুমি আছো আমি কেন একসাথে ভিড়, তুমি আছো আমি কেন একসাথে ভিড়। সারাদিন বসে বসে তুমি দেখো শূন্য, বুঝি না আপা আমি বুঝি না ভুল। সারাদিন খেলা কেটে যায় বেলা, সারা রাত মেলা হাঁটছি একলা, বুঝি না আপা কিছু বুঝি না ভুল। সারাদিন বসে বসে তুমি দেখো শূন্য, বুঝি না আপা আমি বুঝি না ভুল। সারাদিন বসে বসে।
তো গান আসলে এখনও চলতেছে, আমরা অল্প একটু দেখে বের হয়ে গেলাম। যাওয়ার পথে পানিপুরি দেখে আপনাদের আপু বলতেছে একটু খাবে, আসলে আমরা আর কখনো খাই নাই। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।